আসসালামু আলাইকুম গাইস, চলে আসুন আলামিন ক্যাফে এন্ড রেস্টুরেন্টে। এখানের খাবার খুবই উন্নত মানের। দেখেন খাবারের এত পরিমাণ চাহিদা, পুরো ভরপুর, হোটেলের কাস্টমার ভরপুর। এই যে নান রুটি এখানে, মানে এখানে যে আসলাম অনেকক্ষণ ধরে সিরিয়াল দিয়ে দাঁড়ায় রয়েছে, গ্রানে পেট ভরে গেছে, খাবার খামু দূরের কথা। আমার মনে হয় এই গ্রানে আমাদের সারা রাত চলে যাবে। এই যে ভাই, ভাইয়ের নাম কি? হ্যাঁ, আন্নার। প্রতিদিন কেমন পরিমাণ সেল হয়? আলহামদুলিল্লাহ অনেক সেল। সেল কেমন দেন প্রতিদিন? অনেক। আসসালামু আলাইকুম ভাই, আপনাদের এখানে কি কি খাবার পাওয়া যায়?
আমাদের এখানে চাপ, গ্রিল, হাঁড়ি, বিরিয়ানি, সাদা ভাত, রুটি, পরোটা।
চিকেন বিরিয়ানি, সাদা ভাত, আর হইলো রুটি পরোটা, নান রুটি, আর হইলো গ্রিল পাওয়া যায়। ভাইয়ের দোকান তো অনেক ভিড় দেখলাম। এই এখানে কি একটু আগে ইউরোপিয়ান কাস্টমার দেখলাম নাকি? সদরঘাট আসলে এই ভাইয়ের দোকানে সবাই চলে আসবেন। এই ভাইয়ের খাবার খুবই রিজনেবল প্রাইস আর উন্নত মানের খাবার। চিকেন বিরিয়ানিটা সবচেয়ে সুস্বাদু এখানে। আর ওইখানে আলামিন ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের নাম মোটামুটি সদরঘাটের ভিতরে ভালোই নাম, পরিচিত নাম, সবাই চিনেন। সবাই চলে আসবেন এই হোটেলের ভিতরে।